আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্বের পনেরোতম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্নোত্তর পর্বেও মোট বিশটি প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন নাম্বার দুইশো একাশি থেকে তিনশো পর্যন্ত। তাহলে কালক্ষেপণ না করে চলুন শুরু করি। দুইশো একাশি নম্বর প্রশ্ন ব্রাহ্মণবাড়িয়া থেকে লিখেছিলেন মোহাম্মদ মিজানুর রহমান। তিনি প্রশ্ন লিখেছিলেন, দুই সেজদার মাঝখানে কোন দোয়া পাঠ করতে হয়? এই প্রশ্নের উত্তর হলো, দুই সেজদার মাঝখানে ছোট্ট একটা দোয়া পাঠ করতে হয়, তা হলো রব্বে গফিরলি, হে আমার রব আমাকে আপনি ক্ষমা করে দেন। রব্বে গফিরলি কমপক্ষে একবার। অন্য এক বর্ণনায় রয়েছে এই দোয়ার সাথে আরেকটু বৃদ্ধি করে, তা হলো রব্বে গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। চাইলে আপনি এই দোয়াটাও পাঠ করতে পারেন, অথবা শুধু রব্বে গফিরলি পাঠ করতে পারেন। কমপক্ষে একবার, একাধিকবারও আপনি পাঠ করতে পারেন। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে এই দোয়া পাঠ করতে হয়। এরপর দুইশো বিরাশি নম্বর প্রশ্ন সৌদি আরব থেকে লিখেছিলেন মহিদুল শেখ। তিনি প্রশ্ন লিখেছিলেন, ফজরের আজানের আধা ঘন্টা পূর্বে তাহাজ্জুদ নামাজ পড়লে হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যে অবশ্যই হবে। ফজরের আজানের আধা ঘন্টা পূর্বে, তিরিশ মিনিট পূর্বে তাহাজ্জুদের নামাজ পড়া এটাই উত্তম সময় তাহাজ্জুদের নামাজের। তো আমরা যারা তাহাজ্জুদ নামাজ পড়ার অভ্যাস করতে চাই বা নিয়মিত পড়ি, আমরা ফজরের ঠিক আধা ঘন্টা এক ঘন্টা পূর্বে উঠেই তাহাজ্জুদ নামাজ পড়তে পারি। তাহাজ্জুদের এটাই সর্বোত্তম সময়। এরপর দুইশো তিরাশি নম্বর প্রশ্ন ওমান থেকে লিখেছিলেন রেহানা। তিনি প্রশ্ন লিখেছিলেন, দাঁড়িয়ে পানি পান করা কি হারাম? এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে এবং খাবার খেতে নিষেধ করেছেন। এজন্য একজন মুসলিম হিসেবে আমরা অবশ্যই বসে পানি পান করব এবং খাবার খাব, এটাই উত্তম এবং সুন্নত। দাঁড়িয়ে পানি পান করা বা দাঁড়িয়ে খাবার খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। খুব বেশি অসুবিধার মধ্যে যদি আপনি পড়ে যান, পরিস্থিতি যদি আপনাকে বাধ্য করে, সেক্ষেত্রে আপনি দাঁড়িয়ে পান করতে পারেন কেবলমাত্র। এরপর দুইশো চুরাশি নম্বর প্রশ্ন রাজবাড়ি থেকে লিখেছিলেন শাহনাজ আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, পরিধান করার কাপড় সামান্য পরিমাণ আগুনে পুড়ে গেলে সেই কাপড় পরিধান করা যাবে কিনা?
এই প্রশ্নের উত্তর হলো, আপনার গায়ে যে কাপড় রয়েছে সেটা যদি সামান্য পরিমাণ আগুনে পুড়ে যায়, খুবই অল্প, এটা পরতে কোনো অসুবিধা নেই। আপনি যে পরবর্তীতে সে কাপড়টা আপনি আবার পরবেন, এতে কোনো অসুবিধা নেই। তবে কাপড়টা যদি এমনভাবে পুড়ে যায় যেটা আপনার শরীর দেখা যাচ্ছে বা এটা দেখতে অসুন্দর লাগছে, সেক্ষেত্রে এটাকে বাদ দিয়ে অথবা জোড়াতালি দিয়ে পরাটাই উত্তম। আশা করি বোঝাতে পেরেছি। এরপর দুইশো পঁচাশি নম্বর প্রশ্ন, রংপুর থেকে লিখেছিলেন মুনতাহি। তিনি প্রশ্ন লিখেছিলেন, মুসলিম ছাড়া অন্য ধর্মের মানুষ জান্নাতে যেতে পারবে কি না? এই প্রশ্নের উত্তর হল, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র ধর্ম হিসেবে ইসলাম ধর্মই মনোনীত। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, তার কাছে একমাত্র ইসলাম ধর্মই মনোনীত এবং সঠিক। অতএব বর্তমান সময়ে যারা ইসলাম ব্যতীত অন্য ধর্ম পালন করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো আমলকে গ্রহণ করেন না। যেহেতু তারা তাদের কোনো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয় না, এজন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম ব্যতীত অন্য কোনো ধর্ম পালনকারী ব্যক্তিদেরকে জান্নাত দিবেন না। এটা সুস্পষ্ট কথা কোরআনের এবং হাদিসের, এ থেকে দ্বিমত করার কোনো সুযোগ আমাদের নেই। এরপর দুইশো ছিয়াশি নম্বর প্রশ্ন, মালয়েশিয়া থেকে লিখেছিলেন মোহাম্মদ হাসান। তিনি প্রশ্ন লিখেছিলেন, ইকামতে যখন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলে তখন কি দুরূদ পড়া লাগবে? ইকামতের সময় যখন মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পাঠ করে তখন দুরূদ পড়ার কোনো বিধান ইসলামে নেই। একামতের ক্ষেত্রে দুরূদ পড়তে হবে না। এরপর দুইশো সাতাশি নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ ভারত থেকে লিখেছিলেন শাহাবুদ্দিন শেখ। তিনি প্রশ্ন লিখেছিলেন, ইসলামে তো নারী নেতৃত্ব হারাম, কোনো মুসলিম দেশে যদি নারী নেতৃত্ব থাকে তাহলে মুমিন মুসলমানদের করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, কোনো মুসলিম দেশে যদি নারী নেতৃত্ব থাকে তাহলে মুসলিম পুরুষদের দায়িত্ব হলো কোনো যোগ্য পুরুষ ব্যক্তিকে সেই নেতৃত্বের স্থানে বসানোর চেষ্টা করা। এটাই তার দায়িত্ব এবং কর্তব্য প্রত্যেক মুমিন মুসলমানদের। এরপর দুইশো অষ্টআশি নম্বর প্রশ্ন, ঢাকার মিরপুর থেকে লিখেছিলেন মোহাম্মদ আশির আবরার। তিনি প্রশ্ন লিখেছিলেন, কোনো বাবা যদি তার সমস্ত সম্পদ ছেলেকে দিয়ে দেয় আর মেয়েরা যদি তার ভাইয়ের কাছে সম্পদ না চায় এবং সেই ভাই যদি তার বোনদেরকে সম্পদ না দেয় তাহলে গুনাহ হবে কি না?
এই প্রশ্নের উত্তর হলো, প্রথমত পিতা তার কন্যা সন্তানদেরকে তার রেখে যাওয়া সম্পত্তি থেকে বঞ্চিত করতে পারে না। সেই সম্পত্তির মধ্যে ছেলের যতটুকু অধিকার আছে তার অর্ধেক পরিমাণ অধিকার তার কন্যার আছে। অতএব বাবা হিসেবে সম্পূর্ণ সম্পদ ছেলেকে লিখে দেওয়া এটা ঠিক নয়, এর জন্য বাবা দায়ী থাকবেন। দ্বিতীয় কথা হলো, সেই ভাই যদি দেখেন তার বোনের অবস্থা খুব খারাপ কিন্তু মুখে চাইতে পারতেছে না, তার দায়িত্ব হলো তার সম্পদ থেকে কিছু অংশ তার বোনকে দিয়ে দেওয়া। তবে বোনেরা যদি তার ভাইয়ের কাছে তার পিতার রেখে যাওয়া সম্পত্তির মধ্যে কোনো দাবি না রাখে, তার ভাইকে যদি দিয়ে দেয় সব সম্পত্তি, তাহলে তার ভাই ভোগ করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না, কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। এরপর দুইশো উননব্বই নম্বর প্রশ্ন চট্টগ্রাম থেকে লিখেছিলেন মোহাম্মদ হাসিব। তিনি প্রশ্ন লিখেছিলেন, কবর জিয়ারত করার সঠিক নিয়ম কি? এই প্রশ্নের উত্তর হলো, কবর জিয়ারত করতে হয় মূলত দুইটা উদ্দেশ্যকে সামনে রেখে। প্রথম উদ্দেশ্য হলো নিজের মৃত্যুর কথাকে স্মরণ করা। দ্বিতীয় উদ্দেশ্য হলো মাইয়াতের জন্য বা কবরবাসীর জন্য দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু ফা ইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কবর নিশ্চয়ই তোমাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেবে। এই জন্য কবরের পাশে গিয়ে তোমরা কবর জিয়ারত করবে। তার মানে হলো কবরবাসীকে সালাম দেবে। আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ইত্যাদি শব্দের মাধ্যমে কবরবাসীকে সালাম দেবে। এটাই কবর জিয়ারত। কবরের পাশে দাঁড়িয়ে কবরবাসীদের উদ্দেশ্যে আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লাহিকুন, এরকম বিভিন্ন হাদিসে এরকম কথা বিভিন্নভাবে এসেছে। এই কথাগুলো আমরা, এই দোয়াগুলো আমরা তার কবরের পাশে গিয়ে পড়তে পারি। আর এটাই কবর জিয়ারত করার নিয়ম। কবরের পাশে দাঁড়িয়ে আপনি চাইলে কবরবাসীর জন্য হাত তুলে আল্লাহর কাছে নিজের ভাষায়, বাংলা ভাষায় দোয়া করতে পারেন, তাদেরকে সালাম দিতে পারেন। এটাই কবর জিয়ারত। তাছাড়া কবরের পাশে দাঁড়িয়ে কোরআনের বিভিন্ন সূরা পাঠ করা, সবাই মিলে সম্মিলিতভাবে সূরা ইয়াসিন পাঠ করা ইত্যাদি, এইগুলো কবর জিয়ারত না। কবর জিয়ারতের সঠিক এবং সুন্নত পদ্ধতি হলো কবরের পাশে দাঁড়িয়ে কবরবাসীকে সালাম দেওয়া, আসসালামু আলাইকুম অথবা আসসালামু আলা আহলি দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ইত্যাদি শব্দের মাধ্যমে তাদেরকে সালাম দেওয়া, তাদের জন্য মাগফিরাত কামনা করা, এটাই কবর জিয়ারত।
এরপর দুইশো নব্বই নম্বর প্রশ্ন, গাজীপুর থেকে লিখেছিলেন খাদিজা। তিনি প্রশ্ন লিখেছিলেন, কিছু কিছু আত্মীয় স্বজন আছে তারা আমাদের ভালো চায় না বা আমাদের পছন্দ করে না, তাদের সাথে যদি যোগাযোগ না রাখি তাহলে কি আত্মীয়তা ছিন্নকারীর তালিকায় পড়ে যাব? এতে কি গুনাহ হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, সমাজে বাস করতে হলে প্রত্যেক ফ্যামিলিতেই কিছু কিছু আত্মীয় স্বজন থাকবেই যারা আপনার ভালো চাইবে না বা আপনার ভালো দেখলে তাদের হিংসা হবে। এরকম আত্মীয় স্বজনের সাথে যদি আপনার মন না মেলে তাহলে আপনি তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন। হয়তো তাদের সাথে আপনি বিনা প্রয়োজনে তাদের কাছে গিয়ে আপনি তাদের সাথে গল্পগুজব করবেন না, প্রয়োজন হলে তাদের কাছে যেতে হবে। এমনভাবে সম্পর্ক ছিন্ন করে ফেলা যাবে না যে ঘোষণা দিয়ে আপনি সম্পর্ক ছিন্ন করে ফেললেন যে তুমি আমার ভালো দেখতে পারো না, বাস তোমার সাথে জীবনে আর কোনোদিন দেখা করব না, জীবনে আর কোনোদিন কথা বলবো না, জীবনে আর কোনো লেনদেন করব না। এরকমভাবে ঘোষণা দিয়ে যদি আপনি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলেন তাহলে অবশ্যই গুনাহগার হতে হবে। এরকম ঘোষণা না দিয়ে আপনার সাথে যেহেতু তার মিলতেছে না, আপনি একটু দূরত্ব বজায় রাখবেন, বিনা প্রয়োজনে তার কাছে যাবেন না, তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর তালিকায় আপনি পড়বেন না এবং গুনাহ হবে না ইনশাআল্লাহ। এরপর দুইশো একানব্বই নম্বর প্রশ্ন, কলকাতা থেকে লিখেছিলেন সৌরভ সাহা। তিনি প্রশ্ন লিখেছিলেন, মহিলাদের মাথার চুল বিক্রি করা জায়েজ নাকি জায়েজ নেই? এই প্রশ্নের উত্তর হলো, মহিলাদের মাথার চুল বিক্রি করা জায়েজ নেই, এমনকি শরীরের কোনো অংশই বিক্রি করা জায়েজ নেই এবং শরীর থেকে যেগুলো আবর্জনা বের হয়ে যায় সেগুলো বিক্রি করা জায়েজ নেই। চুল এটা আপনি কেটে ফেলে দেবেন বা মাথা থেকে বেশি উঠে ফেললে উঠে গেলে সেগুলো আপনি ডাস্টবিনে ফেলে দিতে পারেন, কিন্তু এগুলো বিক্রি করা যাবে না, এটা জায়েজ নেই। এরপর দুইশো বিরানব্বই নম্বর প্রশ্ন, রংপুর থেকে লিখেছিলেন মোহাম্মদ তৌফিক। তিনি প্রশ্ন লিখেছিলেন, আমি যদি কারো টাকা প্রতারণা করে নেই এবং পরে ভুল বুঝতে পেরে ফিরিয়ে দিতে চাই কিন্তু তাকে খুঁজে পাই না বা তাকে ফিরিয়ে দিতে গেলে বিপদের আশঙ্কা থাকে, তাহলে সেই টাকা মসজিদে দান করে দেওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনি যদি কারো কাছ থেকে প্রতারণা করে টাকা নিয়ে থাকেন, যথাসম্ভব চেষ্টা করবেন যে তাকে টাকাটা ফিরিয়ে দেওয়ার জন্য। যদি আপনি মনে করেন এতে আপনি ছোট হয়ে যাবেন বা সে কি মনে করতে পারে, এরকম মনের মধ্যে যে ইতস্ততা বোধ, এটা দূরে রেখে আপনি প্রথমে চেষ্টা করবেন তাকে টাকা ফিরিয়ে দেওয়ার জন্য।
আর যদি তাকে খুঁজে না পান একান্তই, তাহলে সেই টাকাটা কোনো গরিব মিসকিনকে দান করে দেবেন, কোনো ফকিরকে দান করে দেবেন। এমন আত্মীয় স্বজনের মধ্যে যারা আছে, যারা খুবই হতদরিদ্র, তাদেরকে দান করে দিয়ে দিতে পারেন, কিন্তু এটা মসজিদে দিবেন না। এই টাকাটা গরিবদের হক। যখন আপনি সেই ব্যক্তিকে খুঁজে না পাচ্ছেন, তখন সেই টাকাটা গরিবদেরকে দিয়ে দিলে সেই সেই গরিব ভোগ করার কারণে যে সওয়াবটা হবে, সেই সওয়াবটা তার আমলনামায় চলে যাবে, যার টাকা আপনি প্রতারণা করে এনেছিলেন। তবে তাকে যদি আপনি খুঁজে পান, তাকে যথাসম্ভব টাকাটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর এমন কোনো বিপদের আশঙ্কা যদি থাকে যে টাকাটা দিতে গেলে হয়তো আরও বড় ঝামেলায় পড়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনি টাকাটা দান করে দিতে পারেন গরিবদেরকে। তাছাড়া যথাসম্ভব প্রথমে চেষ্টা করবেন তাকে টাকাটা ফিরিয়ে দেওয়ার জন্য। এটাই আপনার জন্য করণীয় এবং কর্তব্য। এরপর দুইশো তিরানব্বই নম্বর প্রশ্ন দিনাজপুর থেকে লিখেছিলেন মোহাম্মদ মেরাজ। তিনি প্রশ্ন লিখেছিলেন, মাযহাব কি? আমরা কেন ভিন্ন ভিন্ন মাযহাব মানব? আসলে কোন মাযহাব জরুরি? আমাদের নবীজি কোন মাযহাব মানতেন? এই প্রশ্নের উত্তর হলো, আসলে মাযহাব আমরা সবাই মেনে থাকি। যে বলে যে আমি কোনো মাযহাব মানি না, সেও কিন্তু মাযহাব মানেন। কারণ কোরআন হাদিস গবেষণা করে মানব জীবনের সমস্ত সমস্যার সমাধানগুলো নিজে ইস্তেমবাত করে বের করা কঠিন। এজন্য যারা সারা জীবন কষ্ট করে কোরআন হাদিস চর্চা করে গবেষণা করে এই সমস্যার সমাধানগুলো সূক্ষ্মভাবে বের করার চেষ্টা করে গেছেন, যারা এই মত পেশ করে গেছেন, তাদেরকেই বা তাদের এই মতটাকেই মাযহাব বলা হয়। কোনো নির্দিষ্ট মুস্তাহিদ ইমামের মতকেই মাযহাব বলা হয়। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, তিনি সারা জীবন কষ্ট করে কোরআন হাদিস থেকে গবেষণা করে মানব জীবনের সমস্যাগুলো সমাধানের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তিনি যেমন প্রকাশ করে দিয়ে গেছেন, লিখে দিয়ে গেছেন, এগুলোকেই হানাফি মাযহাব বলা হয়। ইমাম শাফেঈ যেমন এরকম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো উপস্থাপন করে দিয়ে গেছেন, এগুলোকে একত্রিত করে শাফি মাযহাব বলা হয়। তো এরকম আমরা কোনো না কোনো ইমামের মতকে মেনে চলতে হবে, কারণ কোরআন হাদিস পড়ে সমস্ত বিষয়ের সূক্ষ্ম সমাধান বের করা সকলের পক্ষে সম্ভব নয়। এজন্য ইজতিহাদ করার মতো যোগ্যতা যাদের নেই, তারা কোনো না কোনো মুস্তাহিদ আলেমের মতকে মেনে চলবে। এটাই হলো মাযহাব। এজন্য আমাদেরকে সহনশীল হতে হবে, অতি বাড়াবাড়ি করা যাবে না। আমরা না বুঝেই অতি বাড়াবাড়ি করি। কেউ কেউ বলে ফেলে যে কোনো মাযহাব মানা যাবে না, মাযহাব মানাই হারাম। আবার কেউ কেউ এমন বলে ফেলে যে মাযহাব না মানলে তার ইমানই থাকবে না, নির্দিষ্ট একটা মাযহাব মানা ফরজ। এইরকম অতিরিক্ত বাড়াবাড়ি অনেকে করে ফেলে। এজন্য আমাদেরকে সহনশীল হতে হবে, অতি বাড়াবাড়ি করা যাবে না।
মুস্তাহিদ আলেমদের মত নিতে হবে কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে। এরপর দুইশো চুরানব্বই নম্বর প্রশ্ন কলকাতা থেকে লিখেছিলেন শেখ আরিফুর রহমান। তিনি প্রশ্ন লিখেছিলেন, ছেলেরা কি মেয়েদের পার্লারে চুল কাটার কাজ করতে পারবে? এই প্রশ্নের উত্তর হলো পারবে না। ছেলেরা মেয়েদের পার্লারে চুল কাটার কাজ বা মেকআপ দেওয়ার কাজ যে কোনো কাজ করতে পারবে না। এরপর দুইশো পঁচানব্বই নম্বর প্রশ্ন ঢাকার উত্তরা থেকে লিখেছিলেন আনুষ্কা। তিনি প্রশ্ন লিখেছিলেন, তাহাজ্জুদের ওয়াক্ত কখন শেষ হয়? ফজরের সময় শুরু হওয়ার সাথে সাথে নাকি দশ মিনিট আগে? এই প্রশ্নের উত্তর হলো, তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হয় ফজরের ওয়াক্ত হওয়ার সাথে সাথে, অর্থাৎ যে সময়টাতে ফজরের ওয়াক্ত শুরু হয় সেই সময়টাতেই তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হয়। আশা করি বোঝাতে পেরেছি। এরপর দুইশো ছিয়ানব্বই নম্বর প্রশ্ন বর্ধমান পশ্চিমবঙ্গ ভারত থেকে লিখেছিলেন তৈয়াব মুস্তাফিজ। তিনি প্রশ্ন লিখেছিলেন, মাগরিবের আজানের সময় কিছু খেলে তার মৃত আব্বার নাকি কষ্ট হয়, এটা সত্য কিনা? এই প্রশ্নের উত্তর হলো, এরকম কোনো কথা ইসলামী শরিয়ার মধ্যে নেই। এরকম কোনো কথা ইসলামী শরিয়ার মধ্যে নেই যে মাগরিবের আজানের সময় কোনো কিছু খাওয়া যাবে না বা খাইলে তার মৃত পিতার কবরে আজাব হয় বা সে কষ্ট পায় বা সে না খেয়ে থাকতে হয়, এরকম কোনো কথা ইসলামে নেই। এগুলো কুসংস্কার। এরপর দুইশো সাতানব্বই নম্বর প্রশ্ন কুমিল্লা থেকে লিখেছিলেন মোহাম্মদ আলী। তিনি প্রশ্ন লিখেছিলেন, বিড়াল যদি কোনো বিছানায় উঠে যায় তাহলে সেই বিছানায় নামাজ পড়া যাবে? এই প্রশ্নের উত্তর হলো জি যাবে। কোনো বিড়াল যদি বিছানায় ওঠে, বিছানায় ঘুমায়, তাহলে এতে বিছানা নাপাক হয়ে যাবে না। তবে দেখবেন বিড়ালের পায়ে নাপাক কোনো বস্তু লেগে আছে কিনা, সেই বিড়ালটা কোনো নাপাক স্থানে পাড়িয়ে এসেছে কিনা, তার পায়ে এমন কোনো নাপাক আছে কিনা যে নাপাকটা আপনার বিছানায় স্পষ্ট দেখা যায়, এরকম কোনো নাপাক যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার বিছানা নাপাক হবে। অন্যথায় শুধু বিড়াল ওঠার কারণেই বিছানা নাপাক হবে না, বিছানায় আপনি নামাজ পড়তে পারবেন, ঘুমাতে পারবেন। এরপর দুইশো আটানব্বই নম্বর প্রশ্ন ফরিদপুর থেকে লিখেছিলেন কাউসার মাহমুদ। তিনি প্রশ্ন লিখেছিলেন, এলাকায় যদি মাজার থাকে আর সেখানে শিরকি কাজ হয় তাহলে আমাদের করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, যেহেতু আমাদের দেশে ইসলামী শরিয়া বাস্তবায়ন হয়নি, ইসলামী আইন নেই, সেক্ষেত্রে আমরা কোনো মাজারে গিয়ে জোর জবরদস্তি করতে পারি না। তবে মাজারের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বোঝানো আমাদের দায়িত্ব। আপনাদের দায়িত্ব হলো সেই মাজারের কর্তৃপক্ষদেরকে বোঝানো, ইসলামী বিধিনিষেধগুলোকে তা খুব ভালো করে বোঝানোর চেষ্টা করতে হবে।
এবং বারবার সে চেষ্টাটা অব্যাহত রাখতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন হয়তো যারা এই মাজার পরিচালনা করতেছেন তাদের মাধ্যমেই এই শিরকি কাজগুলো বন্ধ করাবেন। এজন্য আমাদেরকে একটু আন্তরিকভাবে এই চেষ্টা চালিয়ে যেতে হবে। যেহেতু বাংলাদেশে ইসলামী শরিয়ার আইন বাস্তবায়ন হয় না, আমাদের সে অধিকার নেই যে তাদেরকে আমরা জোরজবস্তি করে সেগুলো বন্ধ করব। তবে অবশ্যই দাওয়াতের মাধ্যমে এই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে। ইনশাআল্লাহ যেদিন ইসলাম কায়েম হবে সেদিন ব্যবস্থা হবে। এরপর দুইশো নিরানব্বই নম্বর প্রশ্ন ব্যাংকক থাইল্যান্ড থেকে লিখেছিলেন আনিসুর রহমান। তিনি প্রশ্ন লিখেছিলেন, যে হোটেলে মদ বিক্রি করা হয় এবং শুকুরের গোশত রান্না করা হয় সেই হোটেলে চাকরি করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, স্পষ্ট হারাম দেখার পরেও সেখানে চাকরি করা একজন ইমানদারের অবশ্যই অন্তরে বাধা দেবে, তার মনে বাধা দেবে। তবে আপনার যদি বিকল্প আয়ের কোনো উৎস না থাকে, একান্ত বাধ্য হন, তাহলে সেক্ষেত্রে আপনি সে হোটেলে চাকরি করবেন, বিনিময়ে বেতন নেবেন, সমস্যা নেই। তবে যদি বিকল্প আয়ের উৎস আপনার থাকে, অন্য কোনো জায়গা কর্মস্থলে যদি আপনি যোগ দিতে পারেন, তাহলে সেখান থেকে আপনি চলে যাবেন। এটাই হলো আপনার ইমানের দাবি। এরপর তিনশো নম্বর প্রশ্ন বরিশাল থেকে লিখেছিলেন লিপি আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, ব্যাংক থেকে সুদের উপর লোন নেওয়া হারাম। আমি না বুঝে লোন নিয়েছিলাম একটা প্রয়োজনে, এখন আমি ভুল বুঝতে পেরেছি, আমার করণীয় কি? এই প্রশ্নের উত্তর হলো, আপনি যেহেতু ভুল বুঝতে পেরেছেন, এখন আপনার করণীয় হলো অতি দ্রুত সেই লোন পরিশোধ করে দিতে হবে। আপনি যেহেতু ব্যাংক থেকে লোন নিয়ে ফেলেছেন, এখন অতি দ্রুত সেই লোনটা পরিশোধ করে দেবেন। এটা পরিশোধ করার জন্য যদি আরও দুই তিন বছর সময় থাকে, তারপর এই দুই তিন বছর তো আপনাকে সুদ দিতে হবে। এই সুদ থেকে বাঁচার জন্য আপনি যে টাকাটা লোন নিয়েছিলেন সেটা আপনি যেভাবে পারেন সে টাকাটা আপনি দ্রুত ফিরিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনার গুনাহ কম হবে, সুদ দেওয়া কম লাগবে। এটাই আপনার করণীয়। তাছাড়া আপনি যদি ব্যাংকে গিয়ে বুঝান যে ইসলামের সুদ নিষিদ্ধ, অতএব আমি সুদ দিতে পারবো না, তাহলে আপনার কথা কিন্তু তারা মানবে না, আপনার কথা কিন্তু তারা মানবে না। অতএব আপনার করণীয় হলো অতি দ্রুত লোনটা পরিশোধ করে দিতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার এই ভুল বোঝার কারণে ক্ষমা করে দেবেন। আর আগামীতে এরকম ভুল আমরা না করি, আমরা সেই ওয়াদা, সেই প্রতিজ্ঞা আল্লাহ রব্বুল আলামিনের কাছে করব ইনশাআল্লাহ।